Hello.
Apa konten? Mantap, YouTube channel.
ভয়ানক একটা রাইড এটা। সো গ্রাবে করে রওনা দিলাম গেন্টিং হাইল্যান্ড। পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে চলে যাচ্ছি। বাতু কেভস থেকে এটা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার মতো দূরে এবং আমি গ্রাবে বুকিং দিয়ে আসলাম। এখান থেকে কেবল কারে করে আমরা চলে যাব ফার্স্ট ওয়ার্ল্ড হোটেলে। আপনাদের দেখানোর চেষ্টা করব। দশ বছর আগে একবার এসেছিলাম, আর দশ বছর পরে আবার। মালয়েশিয়ার স্বপ্নপুরী যাকে বলা হয় গেন্টিং হাইল্যান্ড। বিত্তবানরা এখানে আসে তাদের শখ পূরণ করার জন্য, আর আমরা আসি ঘুরে দেখার জন্য। তবে প্রচুর পরিমাণে পর্যটকরা এই জায়গাটাতে আসে। মালয়েশিয়াতে যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে গেন্টিং হাইল্যান্ড কিন্তু অন্যতম। সবুজে ঘেরা পাহাড়, জঙ্গল এবং মাটি থেকে অনেক উঁচুতে অবস্থিত, যে কারণে জায়গাটা খুবই ঠান্ডা। kuala lumpur থেকে মূলত গেন্টিং হাইল্যান্ড এটা পাহাম ডিস্ট্রিক্টে পড়েছে। এখানে আসার জন্য আপনার বাস রয়েছে, ট্রেন রয়েছে। তবে আপনারা যদি দ্রুত কভার করতে চান এর জন্য ট্যাক্সির বিকল্প নেই, আপনারা চাইলে এখানে গ্রাব ব্যবহার করতে পারেন। সো আমিও সেটাই করেছি। একদিনে যেহেতু তিন চারটা স্পটে আমি ভিজিট করব, এর জন্য আমি গ্রাবটাকে চুজ করে নিয়েছি এবং এটা খুব বেশি এক্সপেন্সিভও না, সাশ্রয়ী। সো আপনারা এই গ্রাব অ্যাপস ডাউনলোড করে নেবেন এবং গ্রাবের মাধ্যমে ট্যাক্সি বুকিং দিয়ে কিন্তু পেয়ে যাবেন। সো ট্যাক্সি থেকে নেমে এই জায়গাটাতে আসলাম। এটা হচ্ছে আওয়ানা স্কাই স্কাই সেন্টার। এখান থেকেই মূলত ক্যাবল কার রয়েছে। তবে এখানেও দর্শনীয় জায়গা, কেননা পাহাড়ের অলমোস্ট উপরে চলে এসেছি। যে আঁকা বাঁকা রাস্তা ধরে পাহাড় বেয়ে ট্যাক্সি নিয়ে কিন্তু চলে আসলাম এই জায়গায়।
সো এখন এখান থেকে টিকিট করে মূলত ক্যাবল কারে চড়ে দেন গেন্টিং হাইল্যান্ডের মূল আকর্ষণীয় যে জায়গা সেটা হচ্ছে আপনার ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল ক্যাসিনো, সেটা দেখার জন্য যাব এবং ক্যাবল কারের অভিজ্ঞতা নিব কীরকম ভাবে যাই। এর আগেও আমি একবার চড়েছি, কিন্তু অনেক দিন আগে, হয়তো ভুলেই গেছি, দশ বছর আগে গিয়েছিলাম। সো আবারও এসেছি ক্যাবল কারের টিকিট নিয়ে, কিন্তু চলে যাব সেই উপরে, পাহাড়ের উপরে, কুয়াশার মেঘের উপরে, মাটি থেকে কত ফিট উপরে আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। চলুন। আজকে প্রচুর পরিমাণে মানুষ এখানে, টিকিট কাটার লাইন দেখলেই বুঝতে পারতেছেন। ক্যাবল কারে চড়ার জন্য প্রথমে এখান থেকে টিকিট নিয়ে নিতে হবে, টিকিট নিয়ে দেন ক্যাবল কারে করে যেতে হবে পাহাড়ের উপর দিয়ে ফার্স্ট ওয়ার্ল্ড হোটেলে। যাই হোক, খুব কষ্টে টিকিট করে নিলাম, অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে টিকিট নিলাম ওয়ান ওয়ে। আমি ওয়ান ওয়ে নিলাম এজন্য যে ওইখান থেকে চেষ্টা করব ট্যাক্সি দিয়ে ডাইরেক্ট চলে যাওয়ার জন্য। ক্যাবল কারে আসতে হয়তো বা দেরি লাগতে পারে, ওখান থেকে ডাইরেক্ট ট্যাক্সি নিয়ে যদি চলে যাওয়া যায় তাহলে কেএলএ চলে যাব। সো আমার পেছনে যে লাইন দেখতেছেন, আবার একটা লাইন আপনার এই ক্যাবল কারে উঠানোর জন্য, ক্যাবল কারে ওঠার জন্য এটাকে গোন্দোলা বলতেছে, স্ট্যান্ডার্ড গোন্দোলা। আমি ওয়ান ওয়ে টিকিট নিলাম দশ রিঙ্গিত দিয়ে। লাইনের উপরে লাইন, টিকিট কাটতে এক লাইন, টিকিট কাটার পরে ভিতরে আসার এক লাইন, এখন এই ক্যাবল কারে উঠানোর জন্য আবার আরেকটা লাইন। সো এখানে আসতে হলে একটু হাতে সময় নিয়ে আসাটাই বেটার। আমার মতো তাড়াহুড়া করে আসতে গেলে হয়তোবা আপনারা এক্সপ্লোর করতে পারবেন না, অনেক জায়গায় যেতে পারবেন না। এর জন্য অবশ্যই হাতে সময় নিয়ে কিন্তু আপনাকে আসতে হবে। সো ফাইনালি দীর্ঘ সময় ধৈর্য ধরার পরবর্তীতে ক্যাবল কারে উঠলাম। Hello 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 hello.
Mantap, YouTube channel.
So Genting হাইল্যান্ডে ওঠার জন্য মূলত এই ক্যাবল কারে করে উঠতে হয় এবং মাটি থেকে আঠারোশো মিটার উপরে কিন্তু গেন্টিং হাইল্যান্ড। সো এটা হচ্ছে সর্বোচ্চ উঁচু, সমতল থেকে আঠারোশো মিটার উঁচুতে কিন্তু এখন অবস্থান করছি। গেন্টিং হাইল্যান্ডের এই মার্কেটে এখন নামতেছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন কি আলোকসজ্জা আর কি জাঁকজমকপূর্ণ অবস্থা, পুরো মনে হচ্ছে একেবারে নিউ ইয়র্কে চলে এসেছি, টাইম স্কোয়ার, নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের মতো। গেন্টিং হাইল্যান্ড, এটা হচ্ছে ইনডোর থিম পার্কের ভিতরে আছি। সো বিশাল বড়, বিশাল বড় এই মার্কেটটা, আসলে কত বড় এটা সারাদিনেও ঘুরে শেষ করা যাবে না।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় hotel, hotel First World, the world largest hotel. সাত হাজার তিনশো একান্নটি রুম রয়েছে এখানে। আর এখানকার লবিতে চেক ইনের কি অবস্থা সেটা দেখেন। চেক ইন চেক আউট করার জন্য এখানে হাজার হাজার মানুষ রয়েছে। সো বিশাল বড়, বিশাল বড়, এখানে না আসলে আসলে বোঝা যাবে না। হোটেল ফার্স্ট ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় হোটেল। এখানে সেলফ চেক ইন সিস্টেম রয়েছে, ম্যানুয়ালি রয়েছে, অসংখ্য সিস্টেম কিন্তু এখানে রয়েছে। সো গেন্টিং হাইল্যান্ডে অনেকগুলো পার্ক রয়েছে, তার মধ্যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই ওয়ার্ল্ড পার্ক। সো আসলে এখানে সারা দিন সময় না নিয়ে আসলে ঘুরে দেখার মতো মজা নেই। এখানে আসতে হলে কিন্তু আপনার সারা দিনের জন্যই আসতে হবে, তাহলে বেটার। তার কারণ এখানে যে কয়টি থিম পার্ক রয়েছে, ইনডোর পার্ক রয়েছে, তার পরবর্তীতে হোটেল, ক্যাসিনো এবং এখানকার যেই আউটসাইডের যে ভিউ, এগুলো দেখার জন্য আপনাকে সারা দিনের সময় নিয়ে তারপরে আসতে হবে। আমার মতো দুই ঘন্টা সময় নিয়ে আসলে কিন্তু আপনাদের পক্ষে পসিবল না এই পুরো জায়গাটা এক্সপ্লোর করা, কেননা পুরো জায়গাটা ঘুরে দেখতে হলে আপনাকে অনেক সময় লাগবে, হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে। সো এই জিনিসটা করে কিন্তু আপনারা এখানে এসে অনেক মজা করতে পারবেন। এবং কেবল কারে করে যখন এই জায়গাটাতে এসে আপনি নামবেন, তখন কিন্তু পুরো যে মার্কেটটা, এটা বিশাল বড় লবি আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, এবং এত পরিমাণ জাঁকজমকপূর্ণ আলোকসজ্জা ভিতরে দেখলে মনে হয় না এটা দিন নাকি রাত, মনে হয় যে সবসময় একই রকম। সো এই মুহূর্তে একটু আউটডোরে এসেছি, বাইরে ভিতরে খুবই একটু খারাপ লাগছিল, তাই ভাবলাম যে বাইরের একটু খোলা হাওয়া বাতাস একটু খেয়ে নিই। সো বাইরে এসেই একটা পার্কে বসলাম, খুব সুন্দর একটা জায়গা, এখানে বসার মতো জায়গা। আর এই জায়গাটা এতটাই ন্যাচারাল, চারিদিকে সবুজে ঘেরা, আসলেও চমৎকার লাগছে। এবং এখানকার ওয়েদার অনেক ঠান্ডা, যেটা নিচে kuala lumpur শহরের তাপমাত্রা আর এখানকার তাপমাত্রার মধ্যে কিন্তু বিশাল বড় ব্যবধান। তার কারণ এটা সমতল থেকে আঠারোশো মিটার উঁচুতে, যেই কারণে এখানে কুয়াশা এবং মেঘের মধ্যে চলে এসেছি, যে মেঘাচ্ছন্ন জায়গায় এখানে প্রচুর ঠান্ডা ওয়েদার। সো বৃষ্টির সিজনে বা অন্যান্য সময় এখানে আরও অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে। সো এই জায়গাটা থেকে আসলে ভিউটা কেমন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এ দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে চমৎকার একটা ভিউ, এবং নিচে কিন্তু পাহাড়, জঙ্গল, এবং একেবারে সমতলটা কিন্তু দেখা যাচ্ছে না এখান থেকে। তার কারণ আমরা যে স্কাই ট্রিতে করে এসেছি, আমরা যে কেবল কার দিয়ে এসেছি, কেবল কার থেকে নামার পরেও কিন্তু আরও অনেক নিচে গেলে দেন কিন্তু সমতল। তার কারণ বাসে বা কারে করে বা আসলে তারা কিন্তু অলরেডি কিন্তু অনেক উপরে চলে আসে, আর সমতল ভূমিটা কিন্তু এখান থেকে অনেক নিচে। সো এই যে কেবল কারগুলো দেখতেছেন, কেবল কারগুলো চলছে।
চমৎকার একটা জায়গা গেন্টিং হাইল্যান্ড, এবং এখানে অসংখ্য হোটেল, থিম পার্ক এগুলো রয়েছে। আউটডোরের পরিবেশটাও দেখার মতো একটা জায়গা, সময় করে আসলে আপনাদের কাছে খুব ভালো লাগবে। এবং আমার অভিজ্ঞতা বলতে তো অসাম, আসলে আমি এতটা মজা পাবো ভাবতেই পারিনি। তবে এখানে ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব নিয়ে আসলে আরও অনেক বেশি মজা হয়, এনজয় হয়। যদিও আমি সোলো ট্রাভেলার, আমি একা একাই ট্রাভেল করি। তার কারণ হচ্ছে ট্রাভেলের সঙ্গী হিসাবে পেতে হলে আসলে অনেকগুলো দেশে যাওয়ার জন্য যে ভিসা জটিলতা বা ভিসার যে প্রবলেম রয়েছে সেটার কারণে হয়তো বা অনেকে ইচ্ছে থাকলেও আমার সাথে আসতে পারছেন না। তারপরেও চেষ্টা করব পরবর্তীতে আমার কোনো ফ্রেন্ড সার্কেল বা কেউ যদি আসে বা আপনারা কেউ যদি আমার ট্রাভেলের করার জন্য যদি সাথে থাকতে চান, অবশ্যই আপনাদের জন্য welcome. মালয়েশিয়ায় যারা ঘুরতে আসেন তাদের জন্য সবচেয়ে দর্শনীয় স্থান হচ্ছে গেন্টিং হাইল্যান্ড। গেন্টিং হাইল্যান্ড সমতল ভূমি থেকে আঠারোশো মিটার বা পাঁচ হাজার নয়শো ফুট উপরে, এবং এই জায়গাটাতে করে আপনারা যখন স্কাই যে ক্যাবল কার রয়েছে, এখানে ক্যাবল কারে করে আসার পরবর্তীতে দেখবেন মেঘের উপরে চলে এসেছেন, কারণ এটা এতটা সমতল থেকে উঁচু, উপরে হচ্ছে মেঘের মেঘের উপরে এবং চারিপাশেই কুয়াশা, ওয়েদারগুলো কেমন যেন আবছা আবছা। জায়গাটা এত চমৎকার, আসলে না আসলে কোনো বোঝার উপায় নেই। এবং সমতলে যে তাপমাত্রা তার থেকেও কিন্তু এখানে তাপ, এখানে রয়েছে প্রচুর পরিমাণে ফুড কার্ট, রয়েছে পাব এবং বার, যেটা সারাদিন রাতই জমজমাট থাকে, চব্বিশ ঘন্টায় এটা অ্যাভেলেবল। ভয়ানক একটা রাইড এটা। সো এটা হচ্ছে সেভেন ইলেভেন। এবার কিছু খেয়ে নেওয়া যাক, কিছু ড্রিঙ্কস এবং কোনো ফুড আছে কিনা দেখি। সো নিয়ে নিলাম একটা টমিয়াম স্যুপ, সাথে হচ্ছে একটা ব্ল্যাকবেরি জুস। গেন্টিং হাইল্যান্ডের এটা হচ্ছে ভিতরের মূল প্লেস আর কি, মূল কমপ্লেক্স, যেখানে আপনার বড় বড় স্ক্রিন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে তারা তৈরি করেছে পর্যটকদেরকে আকর্ষণীয় করার জন্য। আমার কাছে খুব ভালো লাগলো।
বিশাল বিশাল স্ক্রিনে কিন্তু এখানে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজগুলো তারা দেখাচ্ছে। এই মার্কেটের মধ্যে রয়েছে চমৎকার একটা লকার সিস্টেম। আমি যেটা জাপানে দেখে এসেছিলাম, বিভিন্ন স্টেশনে এরকম লকার রয়েছে। এই যে আমার পেছনে যে ক্যাবল কার দেখতে পাচ্ছেন, এই ক্যাবল কারে করে আসলাম। এখান থেকে দশ রিঙ্গিত নেয়। সো kuala lumpur থেকে আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, kuala lumpur থেকে এখানে বাস, ট্রেন, ট্যাক্সি সব রকমের ট্রান্সপোর্টই অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি একাধিক মানুষ থাকেন তাহলে বাস, ট্রেন প্রিফার করতে পারেন। আর যদি তিন থেকে দুই তিনজন থাকেন তাহলে কিন্তু সরাসরি ট্যাক্সি নিয়ে চলে আসতে পারেন। এখানে অ্যাভারেজে পঞ্চাশ রিঙ্গিত থেকে সত্তর রিঙ্গিত আপনার হচ্ছে গ্রাবের ভাড়া আসে। এছাড়াও আরও অনেক চিপ কস্টে আসা যায়, বাসে হয়তো বা দশ থেকে পনেরো রিঙ্গিত লাগতে পারে, যদিও আমি ট্রাই করিনি। আর এখানে আসলে অবশ্যই আরেকটা বিষয়, সেটা হচ্ছে সময় নিয়ে আসবেন। তার কারণ হচ্ছে এটা এত বড়, এত বিশাল যে এখানে ইনডোরে যে যাবতীয় থিম পার্ক রয়েছে, গেমস রয়েছে, তার পরবর্তীতে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লার্জেস্ট হোটেল রয়েছে, হোটেল ফার্স্ট ওয়ার্ল্ড, যেখানে সাত হাজার তিনশো একান্নটি রুম রয়েছে। এবং এলাহি কারবার, এটা লবিতে যেয়ে দেখলাম যেখানে আপনার হচ্ছে হাজার হাজার মানুষ চেক ইন করতেছে, চেক আউট করতেছে। genting highland এত বড় যে এখানে হারিয়ে যাওয়া খুবই সহজ। আমি অলরেডি হারিয়ে গেছি, তার কারণ এখানে থেকে কিভাবে ট্যাক্সিতে করে বাইরে যাব আমি নিজেও বুঝতে পারতেছি না। সো একবার উপরে উঠতেছি, একবার নামতেছি, কিন্তু পাচ্ছি না। সো শেষ ভরসা Google location. So Google location মেরে এখন একদিকে যাচ্ছি, দেখা যাক বাইরে বেরোতে পারি কিনা। তারপরেই আমি এখান থেকে গ্রাব বুকিং দিয়ে চলে যাব কেএলসিসিতে। সো আশা করি আমার ভিডিও ভালো লাগবে আপনাদের। আমি ট্রাভেলিংয়ে বেরিয়েছি সিক্সটি ডেজ ট্রাভেল। আজকে আমার সেকেন্ড ডে। আমি কম্বোডিয়া থেকে শুরু করেছি, এখন এই মুহূর্তে আছি মালয়েশিয়ায় kuala lumpur পাহাংয়ের এই গেন্টিং হাইল্যান্ডে, এবং আগামীকালকে আমি চায়নাতে যাব, সেখান থেকে আবার ফ্রান্স হয়ে ইউরোপে ভিজিট করবো আর কি।